বর্তমানে Malaysia প্রবাসীদের জন্য সুখবর দিল Malaysia স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। আগামী অক্টোবর মাস থেকে বিজ্ঞপ্তি জারি করা হবে এবং কার্যকর করা হবে। যারা ভিসার ওভার ডেট হয়ে যায় 1 হইতে 31 তারিখ পর্যন্ত তাদের দৈনিক 30 রিঙ্গিত করে জরিমানা করা হবে। আর যাদের 31 থেকে 61 দিন পর্যন্ত তাদের 1000 রিঙ্গিত জরিমানা করে তাদের মওকুফ করা হবে এবং তাদের ছেড়ে দেশে যাওয়ার ব্যবস্থা করবে। আর যদি 61 থেকে 90 দিনের ভিতরে হয় 2000 রিঙ্গিত আপনার গণতে হবে। তারও ঊর্ধ্ব হলে এই Malaysia র আইন অনুযায়ী আপনার সাজা ভোগ করে আপনার আদালতে উঠিয়ে আপনাকে যেই সাজা রয়েছে এই সাজা ভোগ করে আপনার দেশে যেতে হবে। তো আমি মনে করি Malaysia প্রবাসী যারা রয়েছেন তাদের জন্য এটা একটা বিশাল সুখবর। আর অনেকেরই অনেকভাবে পাসপোর্টের জটিলতার কারণে অনেকভাবে অবৈধ হয়। দেখা গেছে ইমিগ্রেশন ধরলে আমরা ওখান থেকে ছাড়া পাই না, নগদেই তাদের কোর্টে উঠানো হয়, তারপরে সেই অনুযায়ী জরিমানা দিতে হয়, সাজা করতে করে। আমরা এর থেকে মোটামুটি কিছুটা হলেও রক্ষা পাবো, যে 1 মাস হলে, 2 মাস হলে, 3 মাস হলে আমরা রক্ষা পাবো। তো আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো কিছু কিছু ভাইয়েরা আছেন Malaysia যারা visa নিয়ে জটিলতা আছেন কিংবা পাসপোর্ট নিয়ে জটিলতা আছেন, এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করার জন্য অনেকেই জমা দিয়েছেন, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে এই ভিডিওটা দেখে আপনি নিজ নিজ দায়িত্বে থেকে আপনি সাবধান থাকতে পারেন কিংবা আপনি সেভাবে চলাফেরা করতে পারেন। তো আবারও বলবো, 1 হইতে 31 তারিখ পর্যন্ত দৈনিক 30 রিঙ্গিত, আর 31 থেকে 61 দিন পর্যন্ত 1000 রিঙ্গিত আপনার গুনতে হবে। তার 61 থেকে 90 দিনের মধ্যে আপনার 2000 রিঙ্গিত গণতে হবে। তার ঊর্ধ্বে হলে আপনাকে এই Malaysia র ইমিগ্রেশনের আইন অনুযায়ী আপনাকে সাজা এবং জরিমানা দুটোই আপনার গণে আপনাকে দেশে পাঠানো হবে। তো অতএব আপনারা মাথায় রাখতে হবে, Malaysia যেভাবে হোক আপনারা সেটিং করে আপনারা থাকবেন, আবার কাজকর্ম চালিয়ে যাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।